আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশে গার্হস্থ্য বিজ্ঞান যে বইটি দেওয়া হয়েছে, বই থেকে তোমাদের হচ্ছে চতুর্থ অধ্যায়, ঠিক আছে? আমরা হচ্ছে পৃষ্ঠা নাম্বার বত্রিশ এবং তেত্রিশ নম্বর পৃষ্ঠায় রয়েছি। তো এখানে অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে, এই প্রশ্নগুলোর সমাধানগুলো আমরা দেখব। বহু নির্বাচনী শুরুতে দেওয়া আছে মানুষের চাহিদা পূরণে কোনটি সবচেয়ে বেশি প্রয়োজন, এটা হচ্ছে খ নম্বর অর্থ। নির্ধারিত আয়ের মধ্যে ব্যয় সীমাবদ্ধ রাখাকে কি বলা হয়? সুষম বাজেট, গ নাম্বারটা, ঠিক আছে? নির্ধারিত আয়ের মধ্যে ব্যয় সীমাবদ্ধ রাখা কি বলা হয়? সুষম বাজেট। আচ্ছা, এখানে বলছে আমিনা বেগম সংসারের সব কাজ একাই করেন। তো সকাল থেকে দুপুর পর্যন্ত একটানা বাড়ি কাজগুলো করে তিনি হাঁপিয়ে ওঠেন। আমিনা বেগম কিভাবে কাজ করলে হাঁপিয়ে উঠবেন না? ঠিক আছে, এখানে কি করতে হবে? বাড়ি কাজের পর হালকা কাজ করলে, ঠিক আছে, যে গ নাম্বারটা। আমিনা বেগমের কাজের ক্ষেত্রে কোনটি অভাব পরিলক্ষিত? পরিকল্পনায় সময় তালিকায় নতুন উদ্যমে কাজ করায়, তিনটাই যে গ নাম্বারটা হবে। তো এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তানজিল সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক আয় দশ হাজার টাকা। স্ত্রী, স্কুল পড়ুয়া দুই সন্তান এবং অসুস্থ মাকে নিয়ে তার সংসার। মাসের শুরুতে সংসার চালানোর টাকা স্ত্রীর কাছে দেন, মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ হয়ে যায়। পরবর্তী সময়ে কষ্ট করে বাকি দিন চালাতে হয়। বাজেট কি? আমরা দেখি বাজেট কি। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট আয়ের ব্যয় ও সঞ্চয় করার পূর্ব পরিকল্পনা হচ্ছে বাজেট। বাজেটের খাত বলতে কি বোঝায়? পারিবারিক জীবনযাপনের যেসব ক্ষেত্রে অর্থ ব্যয় করতে হয় সেগুলোর বাজেটের খাত হিসেবে পরিচিত। বাজেটের খাতগুলো সাজানো হয় পরিবারের প্রয়োজনের গুরুত্ব অনুসারে। প্রকৃত বাজেট প্রস্তুত করার সময় কোনো না কোনো খাতে অর্থ ব্যয় হয় করতে হয় হবে সেগুলোর স্থির করতে হয়। ধন্যবাদ। তানজিল সাহেবের পরিবারের জন্য একটি মাসিক বাজেট প্রণয়ন করে দেখাও। মানে যে তিনি তো দশ হাজার টাকা পায়, একটা মাসিক বাজেট একটা পরিকল্পনা যদি আমরা করি, দেখো এখানে। তো তানজিল সাহেবের পরিবারের মাসিক মোট আয় হচ্ছে দশ হাজার টাকা এবং সদস্য সংখ্যা পাঁচজন। তার পরিবারের জন্য একটি সুষম বাজেট তৈরি করা হলো। খাত খাদ্য চোদ্দশো, শুকনো বাজার কাঁচা বাজার মিলে চোদ্দশো, মোট খরচ আঠাইশশো। তাহলে শতকরা হার হচ্ছে চব্বিশ পার্সেন্ট, আঠাশশো চলে গেল। বাসস্থান, ভাড়া, বিদ্যুৎ, গ্যাস, পানি, জ্বালানি খরচ হলো তিন হাজার আর এক হাজার, চার হাজার, ঠিক আছে, চল্লিশ পার্সেন্ট। বস্ত্র, বস্ত্র পোশাক, বস্ত্র ধৌত, স্ত্রী, এগুলো হচ্ছে পাঁচশো আর তেত্রিশ, তাহলে পাঁচশো তেত্রিশ। শিক্ষা, স্কুল কলেজের বেতন, বই খাতা কলম পেন্সিল ইত্যাদি সাতশো এবং চারশো সাতষট্টি, এগারোশো সাতষট্টি, ঠিক আছে। তো আমরা একটা করে দেখালাম আর কি।
তো এখানে আরও আছে দেখো, চিকিৎসা আসে তিনশো লিখবা, ঠিক আছে, তিন পার্সেন্ট। সদস্যদের ব্যক্তিগত কার্যাবলী ভাতা বা হাত খরচ দুইশো একশো তেত্রিশ, ঠিক আছে, অন্যান্য খরচ মেহমানদারি তিনশো তেত্রিশ বা চারশো, সঞ্চয় একশো চৌত্রিশ, এই মোট দশ হাজার টাকা। তানজিল সাহেবের সংসারে বাজেট করার প্রয়োজনীয়তা আছে কি? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। হ্যাঁ, তানজিল সাহেবের সংসারে বাজেট করার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি। বাজেট হচ্ছে অর্থ ব্যয়ের পূর্ব পরিকল্পনা। বাজেট অনুযায়ী সুপরিকল্পিতভাবে ব্যয় করলে মূল্য মূল্যবান অর্থের অপচয় ঘটে না এবং চাহিদাগুলো পূরণ হয়ে থাকে। বাজেট করার ফলে তানজিল সাহেব বিভিন্ন দিক থেকে উপকৃত হবেন। তা হলো, বাজেট করার ফলে তানজিল সাহেব পরিবারের আয় ও ব্যয় সম্বন্ধে ধারণা পাবেন। বাজেট তার পরিবারের অপচয় রোধ করা, সচ্ছলতা আনায়নে সাহায্য করবে। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের ব্যবস্থা নিতে পারবেন। গুরুত্বপূর্ণ চাহিদাগুলো অগ্রাধিকার ভিত্তিতে পূরণ হবে। বাজেটের ফলে তার পরিবারের সদস্যরা মিথ্যা ব্যয়ী হতে শিখবে এবং ফলে অপচয় হ্রাস পাবে। বাজেট করে অর্থ ব্যয় করলে সময় ও শক্তির সাশ্রয় হয়। বাজেট করে সংসার পরিচালনার ফলে সদস্যদের সকল চাহিদা পূরণ করে তাদের সন্তুষ্টি অর্জন করতে পারবেন। তো এই ছিল আজকের মতন। পরবর্তী আমরা পঞ্চম অধ্যায় থেকে দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।